বন্ধুরা, আবার আজকে নতুন ভিডিও নিয়ে এলাম। এখানে আজকে দিলাম কাঁচা লঙ্কা, আর এখানে আমি কেটে রেখেছি আলু, ঝিঙে ভালো করে কেটে ধুয়ে রেখেছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে পুঁই শাক, এটাও কেটে ধুয়ে ভালো করে রেখেছি, কড়াই দিয়ে দিলাম। এদিকে কুমড়ো, এবার এটা আমি সেদ্ধ দেবো। এই গ্যাস ধরিয়ে দিলাম আমি, এটা আমার একটু সেদ্ধ হবে ভালো করে, ঢাকা দিয়ে দিলাম। কুমড়োটা আমি পরে দেবো। এই দেখো কত সুন্দর জল ছেড়েছে, দেখো এই সেদ্ধতে। এটা আজকে হবে পাঁচমিশালি একটা সবজি, নিরামিষ, খুব সুন্দর। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করো। এ দেখো আমি আবার একবার ভালো করে চালিয়ে নিলাম খুব সুন্দর করে। এ দেখো এখানে আমি কেটে রাখা কুমড়োটা এবার আমি এখন দিয়ে দেবো। দেখো কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। এখানে আমি উপর দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে, কুমড়ো হলুদ দিয়ে ভালো করে আমি এবার চালিয়ে নিয়েছি। এ দেখো কালারটা ঠিক হয়েছে। এখানে আমি ভেজে রাখা ছোলার ডালের বড়ি কটা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে চালিয়ে নেব। চালিয়ে নিয়ে তলা উপর করে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা খুলে এখানে আমি একটু চালিয়ে নেব ভালো করে, যেন তলা যেন লেগে যেন না যায়। এখানে আমার মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এটা এবার আমি নামিয়ে নেব। এখানে আমি জিরে, গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি। এই মশলাটা আমি বেটে নেব শিলে। এটা মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে। এখানে আমি কড়াইটা ধুয়ে ভালো করে সেদ্ধটা আমি নামিয়ে নিয়েছি। দেখো বাটিতে কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম কটা, একটুখানি পরিমাণের মতন অল্প পরিমাণে নুন দিলাম, কেন আমি সেদ্ধতে নুন দিয়েছিলাম। এখানে আমি বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিতে হবে, কষে নিতে হবে মশলাটা। এ দেখো মশলাটা ভালো করে কষে নিচ্ছি। ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি মশলাটা। এই দেখো এখানে আমি সেদ্ধ করে রাখা তরকারিটা আমি দিয়ে দিলাম। মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। সেদ্ধ করে রাখা তরকারিটা দিয়ে আমি এটা একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি, অল্প করে দিয়েছি। এবার সব দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সবজিটা, পাঁচমিশালি সবজি নিরামিষ। এ দেখো খুব সুন্দর করে এবার আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি ঢাকা দিয়ে আবার ভালো করে আমি এটা চালিয়ে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে এসেছে। এই দেখো খুব সুন্দর করে তরকারিটা বানিয়ে ফেলেছি। এই দেখো বড়িটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো তরকারিটা আমার হয়ে গিয়েছে বানানো। এভাবে তোমরা বাড়িতে রান্নাটা করো, রান্নাটা খুব সুন্দর হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।